গুড মর্নিং সবাইকে। আজ গণেশ চতুর্থী, সবাইকে শুভ গণেশ চতুর্থী। তাই সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো এখানে না সকাল সকালই সবাই ওই মাটির ঠাকুর করে নিয়ে বসে, পুরো রাস্তাময় বসেছে। তো সকাল সকাল একটু ফুল কিনতে চলে গেলাম, পুজো যেহেতু, নাহলে একটু বেলা হলে আর পাবো না। অমৃতা ঘুমোচ্ছে, আমরা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ফুল নিতে, আমরা তিনজন। দেখো ফুল নিয়ে নিলাম, তাও মালাটা পেলাম না ঠাকুরের, তো ভাবলাম দেখা যাক হয় বা নিয়ে নেবো না সামনে থেকে যদি কিছু পাই। তো নিয়ে দেখো ভাবলাম যে চলো একটু বাজারও করে নিয়েছি। তারপর বাড়ি এসে অমৃতাকে ডাকলো, ডেকে ওর বাবা বললো চল ছুটি রয়েছে আর রোদও বেরোয়নি আর সকাল এখনও ওই আটটার মতো বাজে। তো ওরা একটু ব্যাডমিন্টন খেলছে আর আমি এদিকে পুজোর বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর কিচেনটা তো সকালবেলা কালকে করে রেখেছিলাম, তো আর কিছুই সেরম হয়নি, আবার সকালবেলা একবার করে নিয়েছি। আর সকালে ঠাকুরের বাসনগুলো যেগুলোতে রান্না করব ওগুলোও সব ধুয়ে রেখেছি, আর যা যা করব সেগুলোও সব আমি কিচেনে গুছিয়ে নিয়েছি। এবার যে কাজের আক্কা আসবে ও ঘর ঝাড়ু মেরে মুছে দিয়ে গেলে, সকালে একটু ঝাড়ু মেরে নিয়েছি, তো মুছে দিয়ে চলে গেলে তারপর ঠাকুরের রান্নাটা শুরু করব। আর এদিকে দেখো সব প্রত্যেকটা গাড়িতে করেই ঠাকুর, এখানে না প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই পুজো হয়, সব ঠাকুর নিয়ে যাচ্ছে। তোমরা বুঝতে পেরেছো কি না জানি না, সেটাই ভিডিও নিয়েছিলাম। আর এদিকে আক্কাও চলে এসেছে, তো আক্কা কাজ করতে থাকুক। আর অমৃতার পাপাকে বললাম ওর যেহেতু এক্সাম রয়েছে তোকে একটু পড়িয়ে দাও, সেই মতো ওদেরকে নিয়েও একটু পড়াতে বসেছে। তো আক্কা কাজ করে চলে গেলে তারপরে আমি ঠাকুরের সব ভোগটা করা শুরু করব। তাই এদিকে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। আমার এই দেখো আন্টিটা ঠাকুর নিয়ে যাচ্ছে, বললাম না প্রত্যেক বাড়িতে বাড়িতে আমাদের যেমন তুলসী মন্দির থাকে না, এরা সাউথে সবাই ওই প্রত্যেক বাড়িতে গণেশকে গণেশের মন্দির, প্রত্যেক বাড়িতে আজকে গণেশ পুজো হবেই। আর যা যা হয় ঠাকুরকে মানে সব কিছু করে নিজেদের রান্নার মতো ভোগ করে দেয়। তো আমি আন্টিও চলে মানে আক্কাও চলে গেছে কাজ করে। আর অমৃতাকে বললাম তুমি ঠাকুরের কাজটা গোছাও, কেন ওকে গোছানোটা শেখাচ্ছি। বড় হচ্ছে প্রথমে আমার তো মনে হয় বাচ্চাদেরকে আগে একটু ঘর গোছানো, একটু ঠাকুরের কাজগুলো এগুলো দিয়ে কাজ শেখানো, আমার আমার কাছে মনে হয় এগুলো করলে ভালো হয়। তো তো ওদেরকে আমি দুজনকে বললাম যে ঠাকুরের কাজটা গোছাও, আমি ঠাকুরের রান্নাগুলো করে নিই। তো প্রথমে এসেই আমি আগে একটু ভার্মাসেলি পায়েস বসিয়ে দিলাম, তারপরে ওটা বসিয়ে দিয়ে আমি সব কাটাকাটিগুলো করে নিলাম। আমার কাছে বাসন রয়েছে, খুব বেশিও তো নেই, তো চপার বা এগুলো তো নেই, তো ওই প্লেটটার মধ্যে রেখে আগে কেটে নিই, কেটে ওই কড়াইয়ের মধ্যে সব দিয়ে এক এক করে ধুয়ে তারপর আবার এতে করে নেবো। বাসন রয়েছে কিন্তু খুব বেশিও তো নেই, তো হয়ে যায় ম্যানেজ করে আমার মোটামুটি। তো সেই মতো আমি ওই পাঁচ রকম ভাজার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। এদিকে কাঁকরোল, বেগুন, কুমড়ো, আলু আর একটু ভেবেছি ফুলকপি ভেজে নেবো।
আর একটু খিচুড়ি করব আর পায়েস। তারপরে মুড়ির মোয়া রয়েছে, গমের মোয়া রয়েছে, আর মিষ্টি নিয়ে এসেছে, মোদক নিয়ে এসেছে, আর তোমার পাঁচ রকমের ফল রয়েছে। তারপর জানি না এগুলো করি তারপর কি হয়, কেননা ছেলে ছেলে মানে সকাল থেকেই বলছে পুজো হবে, মানে ও লুচি লুচি করছে। তো আমরা আর কি এ করে বলছিলাম যে ঘরের গণেশই লুচি খেতে চাইবে চাইছে, তো লুচি তো করতেই হবে। কেন বললাম, এইখানে সবাই না ওই ছেলের মতোই পুজো করে আর কি গণেশকে। তো আমি তো ওগুলো কেটে শুধু শুরু করে দিয়েছি। এবার হাজব্যান্ড ও স্নান করে চলে এসেছে, তো বললাম আমি একটু হেল্প করে দিই। ও আমাকে খিচুড়ির সব ওই জোগাড় করে দিয়েছে। তারপরে এই পাতাগুলো মানে প্লেটের মাপে ওই পাতাগুলো কেটে ওগুলো সব রেডি করে দিয়েছে। এবং ভাজা জিনিসগুলো গরম গরম এর মধ্যে রাখলে তো কেমন দাগও হয়ে যায়, তাই এটা দেখতেও কেমন লাগে, তো ভাবলাম কলা পাতার ওপর দিয়েই দেবো। দেখো এদিকে আমার ভাজাও সব হয়ে গেছে। কেউ একজন জোগাড় করে দিলে না ফটফট হয়ে যায়। তো এখন আর ওর ওরই মেন হাজব্যান্ডেরই বেশি যে পুজো করো, প্রত্যেক বছর বাড়িতে পুজো হয় তো এই বছরও করো। এখানে প্রত্যেক বাড়িতে হয়, তো অমৃতা যবে থেকে বলতে পেরেছে। এমনি নিজেরাই পুজো করি, কিন্তু ঠাকুরকে সব বানিয়ে দিই। অমৃতা যখন ছোটো ছিল তখন থেকে দেখেছে যে পাশের বাড়ির সবাইদের পুজো হয়, তো তো মা আমাদেরও গণেশ পুজো করবো, তবে থেকেই করি। তো আগে প্রথম দুই এক বছর ওই মোদক মিষ্টি ফল দিয়ে করতাম, তারপরে তিন চার বছর হলো ঠাকুরকে একটু ভোগও বানিয়ে দিই। তো সেই মতো দেখো সব ওদিকে রান্না করতে করতে আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, ফলগুলো সব গোটা দিয়েছি, মোয়া মিষ্টি মোদক এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ভাজা হয়ে যেতে ওটা নেড়ে আরেক পাশে কড়াইতে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সব হয়েও গেছে। ভাবলাম গণেশকেও দিচ্ছি যখন, আমি সব তো মানে ঠাকুরের কড়াতে করেছি, আমার যে বাড়ির রাধাকৃষ্ণ বা যা সব রয়েছে বাড়ির এতেও একটু দিই। সকালে আমি পুজো করে নিয়েছিলাম, তো ভোগ করেছি যখন ওগুলো একটু ঠাকুরকে দিই। তো অত তো বাসন আলাদা আলাদা করে দেওয়ার মতো নেই, তো একটা বড় থালাতেই ঘরের ঠাকুরকে দিয়ে দিয়েছি সব, আর এদিকে ঠাকুরের কাছে সব সাজিয়ে নিয়েছি। তো আগে আমি ওর মধ্যে রেখেই গণেশকে পুজো করতাম, তো অমৃতা আর অমৃতার পাপা বললো না এটাকে বাইরে বের করে পুজো কর। এদিকে অমৃতা সাজিয়ে দিয়েছে। আর দেখো দুদিকে ওই পান দিতে হয়, পান দিয়েছি, সুপরিটা আর পেলাম না। সুপরি দিতে হয়, সুপরি দু তিনটা দোকান খুঁজলাম আর পেলাম না। তো ওই প্যাকেটের মধ্যে কি একটা দেয় দোকান থেকেই, পানের সাথেই পান নিলেই ওগুলো দেয়, তো আমি ওগুলোই দিলাম। মুখসিদ্ধি টাইপেরই কিছু হবে। দিয়ে দেখো অমৃতা সাজিয়েছে, যেমন পেরেছে ও সাজিয়েছে, কিন্তু খুব সুন্দরই হয়েছে। প্রথম করছে সেই মতো খুব সুন্দরই হয়েছে। আর ছেলে তো এদিকে ডিস্টার্ব করছে, আর ওর কথা মতো ও লুচি লুচি করছিলো, তো ওর জন্য একটু ঠাকুরের জন্য একটু লুচিও বানিয়েছি। আর ঘরের গণেশ আমার লুচি খেতে চেয়েছে, সেইখানে তো একটু বানাতেই হবে। তো পাঁচ রকম ভাজা আর খিচুড়ি, আলুর তরকারি করেছি, লুচি করেছি, পায়েস করেছি, আর মোদক, মিষ্টি, আর মুড়ির মোয়া, গমের মোয়া, ওগুলো তো রয়েছেই।
আর ফল দিয়েছি, এগুলো দিয়ে পুজোর আয়োজন করেছি। তো এবার আমার মানে ফুল রাখার জন্য একটা প্লেট রয়েছে, কিন্তু ওটাতে ওই সব কিছু সাজিয়ে দেওয়ার জন্য না একটা এবার ফুল নেওয়া রাখার জন্য কিছু নিতে হবে। তো আমি যখন পুজো করছিলাম ছেলে বললো ও পুজো করবে, তো ওকে প্রদীপটা দিতে ভয় পাচ্ছিলাম, তোর বাবা বললো ছেড়ে দাও, তো ওকে দিলাম। ও দেখো ও করছে, ও সব করবে, ও পুজো করবে, ক্যামেরা ধরবে। তো এবার একে একে অমৃতাকে ওর পাপাকে সবাইকে বললাম তোমরা একটু করে আরতি করে নাও, আর আমি এদিকে এই এই যে ঠাকুরকে দিয়েছি ওই ওই ঠাকুরের কাছে একটু ধূপ দেখিয়ে দিই। পুজোটার দিনটা বেশ ভালোই কেটেছে আমাদের, মানে ওরাও ছুটিতে বাড়িতে রয়েছে, আর সবাই যখন কোনো পুজোতে সবাই বাড়িতে থাকলে বেশ ভালোই লাগে। আর এই পুজোটাতে ছুটিও পায় হাজব্যান্ড, সেই জন্য ও মানে এই পুজোটা করতেও চায়। জন্মাষ্টমীতে যেমন থাকে না, মানে ছুটি থাকে না, কিন্তু রাত্রিতে হয় তো ওটাতে কোনো অসুবিধা হয় না। এদিকে এই বাড়ির ঠাকুরকেও ভোগ দেখিয়ে দিলাম, তো করেছি যেহেতু দুটো ঠাকুরকে দিয়ে দিলাম। এদিকে অমৃতাকে বললাম তুমি একটু ঠাকুরকে আরতি করে দাও, আর এই ঠাকুরকেও সব ভোগগুলো নিবেদন করে দিলাম। মানে যেমন পারি নিজেদের মতো পুজো। এখানেও এখানেও সবাই বাড়ির সব মেম্বাররাই পুজো, মানে বাড়ির লোকেরাই পুজো করে, মানে ব্রাহ্মণ ট্রাহ্মণ দিয়ে না, প্রত্যেক বাড়িতেই আজকে গণেশ পুজো হচ্ছে। বিকেলে তোমাদের দেখাবো। প্রত্যেক বাড়ির ওই যে গণেশ নিয়ে এসেছে, আবার বিকেলে যেইখানে যা পুজো হবে ওই বড় মন্দিরে যে পুজো হয় ওইখানে গিয়ে সব ঠাকুরগুলো রেখে আসবে, কোথায় আর ফেল মানে এ করবে, ঠাকুরকে বিসর্জন দেবে। তো সেই হিসাবে ওই মন্দিরে রেখে আসে, ওরা যখন ঠাকুর নিয়ে ফেলতে যায় ছোটো ঠাকুরগুলোও নিয়ে চলে যায়। আর দেখো ওই সিংহাসনটা তো ওইখানে গণেশটা থাকতো, তাই একটু খালি খালি লাগছে। এবার পুজো হয়ে গেছে, চলো আমরা এবার সবাই একটু ঠাকুরের গান চালিয়ে একটু ঠাকুরের কাছে বসেছিলাম। তো তারপর ছেলে তো প্রচণ্ড দুষ্টুমি করছে, ওকে আর ধরে রাখা যাচ্ছে না। তো ও তো দু একটা মানে মিষ্টি খাওয়ার জন্য শুধু, মানে পুজো হয়েছে আমি মিষ্টি খাবো, তো আবার আরতি করতে চাইছে, তো ওকে ছেড়ে দিলাম যে যাও করো। না এটা এটা সন্ধেবেলা হয়ে গেছে, ঠিক আছে, আচ্ছা প্রসাদ টসাদ খেয়ে সবাই রেস্ট নিয়ে নিয়েছি। সন্ধেবেলা যখন আমি আবার পুজো করতে এসেছি, ছেলে তখন আবার এ করবে, তো ওকে করতে দিলাম, এটা সন্ধেবেলা। তো ভাবলাম সন্ধে দিয়ে একটু ওই যে ঠাকুর চারদিকে পুজো হয়েছে ওগুলো একটু দেখতে বেরোবো। তাই সন্ধেবেলা পুজো দিয়ে দিলাম, ঠাকুরের কাছে সন্ধে দিয়ে দিলাম, আর ঠাকুরকে একটু এও করে নিলাম, দিয়ে সবাই রেডি হয়ে নিয়েছি। এবার আমরা একটু ঠাকুর দেখে আসি। আশেপাশে আমার বাড়ির পাশে একদম ঠাকুর হয়েছে, সেই মতো বাবুকেও রেডি করে দিয়েছি, অমৃতাকেও রেডি করে দিয়েছি, সবাই রেডি হয়ে এবার আমরা ঠাকুর দেখতে চললাম। এই দেখো বাড়ির পাশেই একটা পুজো হয়েছে, বেশ বড় করে পুজো হয়। সকাল থেকে আসার ইচ্ছে ছিল, সকালে একবার দেখে গিয়েছি, কিন্তু আর আসার টাইম হয়নি যেহেতু বাড়িতে পুজো করছিলাম। আর এই দেখো প্রত্যেক বাড়িতে যে পুজো হয়েছে বলেছিলাম না, দেখো ঠাকুরগুলো সব এখানে রেখে গেছে বিকেলবেলা।
ওইখানে রেখে চলে যায়। এবার এই ঠাকুর যখন ফেলতে যাবে ওগুলো মানে বিসর্জন বিসর্জন করতে হবে, ওগুলো বিসর্জন দিয়ে দেবে। ছেলেও এদিকে স্টেজে উঠে গেছে, ওদের সাথে একটু মজা মস্তি করছিলো। ও এখানে ছেলের সাথে ভালোই মিশে যায়। দেখো পাশাপাশি কম করে আটটারা পুজো হয়েছে, তো সব ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা ওই যে দেখলাম, তারপর অনেকটাই ঘুরে ঘুরে দেখো এবারে এখানটার কাছে ঠাকুর নিয়ে বেরিয়েছে প্রশাসনে, তো সেই জন্য পুরো ট্রাফিক লেগে গেছে। ওই যে ঠাকুর নিয়ে বেরিয়েছে, এখানে রাত্রিতে রাত্রিতে এরকম বেরোয় ঠাকুর নিয়ে, রাত্রিতে বেরোয় প্রায়, কেন জানি না এটা সন্ধ্যাবেলা বেরিয়েছে। সব ঘুরে ঘুরে একদম আমার বাড়ির পাশে একটা কৃষ্ণ মন্দির রয়েছে, তো এখানে প্রণাম করে বাড়ি চলে এলাম সবাই। তো এখানে দেখলাম আজকে গণেশ পুজো যেহেতু, আর এখানে প্রত্যেকটা মন্দিরেই না গণেশ ঠাকুর থাকবেই, প্রত্যেকটা মন্দিরে, সে যারই মন্দির হোক গণেশ ঠাকুর থাকবেই। তো যেহেতু সে গণেশ ঠাকুর ছিল, পুজো হয়েছে, তো সেই হিসেবে ওইখানে প্রসাদ দিচ্ছিলো ছোলা সিদ্ধ আর হালুয়া। আর এখানে ছ মানে গণেশ ঠাকুরকে ছোলাটা খুব দেয়, সুন্দর বলে, তো ছোলা প্রসাদটা খুব দেয়। তো এখানে প্রণাম করে ওইখান থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। দেখো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.